হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রদীপ, আমার ইউটিউব চ্যানেল বিনিয়োগবাজে আপনাদেরকে স্বাগত জানাই। আগের দিন আমি তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমি আরও যে তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্লিজ পুরো ভিডিওটা ভালো করে দেখবেন যাতে পরবর্তীকালে আপনাদের কোনো অসুবিধে না হয়, এবং যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আসি, শুরু করা যাক। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কেন আমাদেরকে শিখতে হবে? কারণ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু মার্কেট সাইকোলজি বোঝার সবচেয়ে কিন্তু এফেক্টিভ টুল। আর এটা যদি আপনারা জানতে পারেন তাহলে কিন্তু মার্কেট সাইকোলজি অনেকটা আপনাদের কিন্তু মস্তিষ্কে কিন্তু ঢুকে যাবে। তাই আজকে আমরা তিনটা মোস্ট পাওয়ারফুল রিভার্সাল প্যাটার্ন আমরা শিখব। আগের দিন আমরা শিখেছিলাম ডোজি, হ্যামার এবং শুটিং স্টার। আজকে আমরা শিখব আরও তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আচ্ছা, আজকে আমরা শিখব প্রথমে বুলিশ এনগালফিং প্যাটার্ন। আচ্ছা, এই বুলিশ এনগালফিং প্যাটার্নটা কি? এই বুলিশ এনগালফিং প্যাটার্ন হচ্ছে পাশাপাশি দুটো ক্যান্ডেল। আপনারা যেমন ছবিতে যেখানে দেখতে পাচ্ছেন, এই ছবিতে যেখানে দেখুন মাউসটা রাখা আছে, এই ছবিতে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটো ক্যান্ডেল, এবং প্রথমেরটা হচ্ছে রেড ক্যান্ডেল, তারপরেরটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল। রেড ক্যান্ডেল অর্থাৎ এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল অর্থাৎ এটা বুলিশ ক্যান্ডেল। তো এই যে বুলিশ এনগালফিং, এটা কিভাবে ফরমেশন হয়? এটা ফরমেশন হয় এইভাবে, যখন কোনো ডাউন ট্রেন্ড চলে, যখন ট্রেন্ড ধরুন ডাউন আসছে, আসার পর এখানে একটা ক্যান্ডেল বানাবে রেড ক্যান্ডেল, এবং এর পরে যদি কোনো গ্রিন ক্যান্ডেল যদি এর ওপেন এবং হাই, ওপেন এবং হাইকে যদি ক্রস করে যদি গ্রিন ক্যান্ডেল যদি ক্লোজ হয়, তাহলে এটাকে বলবো বুলিশ এনগালফিং। মানে এটা ডাউন ট্রেন্ড থেকে কিন্তু আপ ট্রেন্ড যাওয়ার জন্য কিন্তু এটা প্রস্তুতি নিচ্ছে। যেমন আপনারা এই ছবিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, পরপর শুরু হয়ে আসার পর এইখানে একটা দেখুন একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, এবং রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, এবং গ্রিন ক্যান্ডেলের যে ক্লোজিং, দেখুন ক্লোজিং হচ্ছে এই জায়গাটায়, এই ক্লোজিং কিন্তু এই রেড ক্যান্ডেলের কিন্তু ওপরে হয়েছে, এবং এইখান থেকে একটা আপ ট্রেন্ড বা রিভার্সাল শুরু হয়েছে। তো যদি এরকম কোনো চার্টে আমরা দেখি যে যেখানে একটা ডাউন ট্রেন্ড চলছিল এবং সেখান থেকে রেড ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল, এবং পুরোপুরি এই গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলটাকে ঢেকে ক্লোজিং দিয়েছে, সেখান থেকে কিন্তু একটা আপ ট্রেন্ড বা রিভার্সাল হওয়ার একটা কিন্তু পসিবিলিটিস থাকে।
কিন্তু এই যে সবসময় যে বুলিশ এনগালফিং তৈরি হলেই যে ট্রেন্ড রিভার্সাল হবে তা কিন্তু নয়, এটা নির্ভর করে মার্কেট ট্রেন্ডের ওপর এবং কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে বা আরও যে ইন্ডিকেটার রয়েছে সেগুলোর ওপর। তো খালি কিন্তু বুলিশ এনগালফিং দিয়ে কিন্তু আপনারা ট্রেড করতে যাবেন না, এটার সাথে কিন্তু অন্যান্য ইন্ডিকেটারেরও প্রয়োজন। আচ্ছা, এটার যে সাইকোলজি কি, এটার সাইকোলজি হচ্ছে এখান থেকে দেখুন ডাউন ট্রেন্ড মানে এখান থেকে প্রচুর পরিমাণে সেলাররা কিন্তু সেল করছে। তো এইখানে সেল করার পরে এই জায়গাটা থেকে কিন্তু বায়ার্সরা শক্তিশালী হচ্ছে এবং সেলার্সরা কিন্তু দুর্বল হচ্ছে। বায়ার্সরা কিন্তু দামটাকে উপরে নিয়ে গিয়ে কিন্তু ক্লোজ করেছে এই ক্যান্ডেলটার উপরে, অর্থাৎ এর মানে হচ্ছে এখানে কিন্তু সেলাররা অনেকটা দুর্বল হয়ে গেছে এবং বায়ার্সরা কিন্তু খুব বেশি কেনাকাটা করার ফলে কিন্তু বায়ার্সরা শক্তিশালী হয়ে কিন্তু এই ক্যান্ডেলটাকে ঢেকে তারা কিন্তু সেলারকে বিট করে উপরের দিকে এগিয়ে যাচ্ছে এবং শক্তিশালী হচ্ছে, ফলে একটা আপ ট্রেন্ড তৈরি হয়েছে। এটা গেল বুলিশ এনগালফিং ক্যান্ডেল, সম্পূর্ণভাবে বোঝা গেল। আচ্ছা, এরপর আমরা শিখব bearish engulfing candle. Bearish engulfing candle এটাও ঠিক দুটো ক্যান্ডেলের সমন্বয়। এটা কি হবে? এটা হচ্ছে প্রথমে হচ্ছে আপ ট্রেন্ড থেকে যদি বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল তৈরি হয় সেখান থেকে ডাউন ট্রেন্ডে কিন্তু শিফট করবে, যেমন আমরা দেখতে পাচ্ছেন এই ছবিটার মধ্যে। ধরুন প্রথমে যেটা গ্রিন ক্যান্ডেল, দেখুন গ্রিন ক্যান্ডেল, এটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল। এরপরে কিন্তু যে রেড ক্যান্ডেলটা তৈরি হলো সেটা কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটাকে সম্পূর্ণভাবে ঢেকে কিন্তু নিচে দেখুন ক্লোজ দিয়েছে, এই ক্যান্ডেলটাকে ঢেকে কিন্তু এটা ক্লোজ দিয়েছে। তো এইখান থেকে কিন্তু ট্রেন্ড কিন্তু রিভার্সাল হলো। এটা ছিল কিন্তু আপ ট্রেন্ড, দেখুন এখান থেকে প্রাইস কিন্তু উপরের দিকে গেল, কিন্তু যেখানে বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল সূচনা হলো সেখান থেকে কিন্তু ট্রেন্ড কিন্তু ডাউন হতে শুরু করলো। তো এই বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল যেখানে ফরমেশন হবে সেখান থেকে কিন্তু ট্রেন্ড রিভার্সাল হওয়ারও একটা সম্ভাবনা একটা থাকে। যদি আপ ট্রেন্ড থাকে তারপরে যদি বিয়ারিশ এনগালফিং যদি তৈরি হয় সেখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। তো যদি এইরকম সম্ভাবনা যদি হয় তো এখানে সাইকোলজি কি আছে, এখানে কিন্তু সেলার্সরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কারণ এখান থেকে বায়ার্সরা প্রচুর পরিমাণে ফোর্স দিয়ে কিন্তু প্রাইসটাকে নিয়ে গেছে এখানে। কিন্তু এরপর থেকে এখান থেকে দেখুন এই যে রেড ক্যান্ডেল এর হাই, এখান থেকে কিন্তু সেলাররা প্রচুর পরিমাণে কিন্তু সেল করছে এবং বায়ার্সরা সেখানে কিন্তু টিকতে পারছে না সেলারদের সামনে, সেই জন্য সেখান থেকে প্রাইসটা তারা কিন্তু নামিয়ে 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 নিচের দিকে নিয়ে আসছে। এবং দেখুন এই যে রেড ক্যান্ডেলটা, এটা পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু গ্রিন, কিন্তু গ্রিন হলেও এই রেডের উপরে কিন্তু এটা ক্লোজিং দিতে পারেনি। অর্থাৎ যদিও বায়াসটা অল্প শক্তিশালী রয়েছে, কিন্তু তার তুলনায় সেলার্সরা অধিক শক্তিশালী নিচ্ছে এবং সম্পূর্ণ কন্ট্রোলটা নিচ্ছে কিন্তু সেলার্সরা। সেই জন্য সেখান থেকে কিন্তু মার্কেট ট্রেন্ড সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে ডাউন ট্রেন্ডে রূপান্তরিত হয়েছে। এবং যদি বিয়ারিশ এনগালফিং যদি ক্যান্ডেল থাকে, শুধু কিন্তু এই বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেলের উপর কিন্তু ভর করে কিন্তু ট্রেড আপনারা নেবেন না। এর সাথে সাথে কিন্তু আমি আগেই বলেছি সাপোর্ট, রেজিস্ট্যান্স, আরএসআই এবং ইএমএ সমস্ত কিছু দেখে কিন্তু ট্রেড নিতে হবে। তো এখান যদি এরকম যদি ফরমেশন হয় এবং মার্কেট যদি আমরা যদি সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করার পরে মনে হয় এখান থেকে ট্রেড নেওয়া যেতে পারে, তো সেখানে কিন্তু ট্রেড কিভাবে নেব আমরা, এই যে রেড ক্যান্ডেলটা আছে সেই ক্যান্ডেলের যে হাই এবং যে লো, এই লোটাকে ব্রেক করার পরে, সম্পূর্ণভাবে ব্রেক করার পরে যদি ক্লোজিং দেয়, তাহলে আমরা সেখানে কিন্তু এন্ট্রি নেব। এবং এর স্টপ লস কী হবে, মানে স্টপ লস মানে হচ্ছে এসএল, এই এসএল কিন্তু আমরা রাখবো কিন্তু এই রেড ক্যান্ডেলটার উপরে, যেমন লেখা আছে এখানে, এই রেড ক্যান্ডেলটার কিন্তু উপরে আমরা স্টপ লস রেখে দেব। এইভাবে কিন্তু আমরা ট্রেডিংয়ের সময় কিন্তু সেখান থেকে এন্ট্রি নিতে পারি এবং সেখান থেকে আমরা আমাদের যেমন রিস্ক রিওয়ার্ড থাকবে সেই অনুযায়ী আমরা প্রফিট আমরা নেব। আচ্ছা, এটা বোঝা গেল বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল। আমরা এবার দেখব মর্নিং স্টার। মর্নিং স্টার কিন্তু একটা সিঙ্গেল কিন্তু ক্যান্ডেলের উপর কিন্তু গঠিত নয়। মর্নিং স্টার হচ্ছে তিনটে ক্যান্ডেলের রিভার্সাল প্যাটার্ন, মানে তিনটে ক্যান্ডেল নিয়ে এই প্যাটার্ন কিন্তু গঠিত হয়। তো এর ফরমেশন কিভাবে হবে দেখুন, ফার্স্ট ক্যান্ডেল হচ্ছে রেড, বড় ক্যান্ডেল, বিয়ারিশ ক্যান্ডেল রেড, মানে প্রাইস এখান থেকে পড়ছে। সেকেন্ড ক্যান্ডেল কি, ছোট্ট ক্যান্ডেল হবে ডোজি। দেখুন এখানে যেটা আমি আপনাদেরকে আগে শিখিয়েছি ডোজি ক্যান্ডেল। তো প্রথম ক্যান্ডেল হচ্ছে bearish red candle, second candle হচ্ছে ডোজি হবে, বা এই ক্যান্ডেল একটা এরকম ছোট একটা ক্যান্ডেল এখানে তৈরি করবে। এর পরের ক্যান্ডেল কিন্তু বড় গ্রিন ক্যান্ডেল হবে বা বুলিশ ক্যান্ডেল হবে, যেইটার ক্লোজিং কিন্তু আগের যে দুটো যে ক্যান্ডেল ছিল সেই দুটো ক্যান্ডেলের কে কভার করে কিন্তু ক্লোজিং দেবে, তবেই এই ফরমেশনটাকে আমরা বলবো মর্নিং স্টার। বোঝা গেল? আচ্ছা, এর সাইকোলজি কি? এই সাইকোলজি হচ্ছে এখান থেকে ধরুন একটা আপট্রেন্ড থেকে প্রাইস হচ্ছে নিচের দিকে ধাক্কা দিয়ে সেলার্সরা ফেললো, এই জায়গাটায় যেখানে ডোজি হচ্ছে এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণে ফাইট হবে। এখানে কিন্তু সম্পূর্ণভাবে সেলার্সরাও কিন্তু অ্যাক্টিভ, সম্পূর্ণভাবে কিন্তু বায়ার্সরাও কিন্তু খুবই শক্তিশালী। তো ফাইট হতে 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 একটা ডোজি ক্যান্ডেল তৈরি করবে।
এই ডোজি ক্যান্ডেল মানে কি? মানে নিচের দিক থেকে বায়ার্সরাও পুশ করছে, উপর দিক থেকে সেলার্সরাও স্ট্রং আছে তারাও পুশ করছে। অর্থাৎ এইখানে কিন্তু ছোট্ট বডি হয়ে এখানে প্রাইসটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। এই ফাইট হতে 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 যে জিতবে, এখানে যদি বায়ার্সরা জেতে তাহলে এই বায়ার্সরা কন্ট্রোল নিয়ে নেবে এবং সেখানে একটা বড় একটা পজিটিভ গ্রিন ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল কিন্তু একটা তৈরি করবে এবং সেখান থেকে মার্কেট কিন্তু ওপরের দিকে যাবে এবং সেখানে কিন্তু খুব বড় ধরনের একটা প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়। বোঝা গেল মর্নিং স্টার? আচ্ছা, এইবার এই যে তিনটে প্যাটার্ন আপনারা শিখলেন, একটা হচ্ছে বুলিশ এনগালফিং, একটা হচ্ছে বিয়ারিশ এনগালফিং এবং আরেকটা হচ্ছে মর্নিং স্টার। এই তিনটে প্যাটার্ন বা আগের যে তিনটে শিখিয়েছিলাম, সম্পূর্ণ এই যে ছটা প্যাটার্ন শিখলেন আপনারা, এই ছটা প্যাটার্ন কিন্তু ব্যবহার করার আগে আপনাদেরকে কনফার্ম করতে হবে ভলিউম, যে ভলিউম কি আছে এবং তার সাপোর্ট রেজিস্ট্যান্স কি আছে, এবং ইন্ডিকেটর আরও ব্যবহার করা যেতে পারে, আরএসআই ইন্ডিকেটর বা বলিঞ্জার ব্যান্ড আছে সেই সমস্ত, বা ইএমএ আছে, সেই ইন্ডিকেটরগুলো দিয়ে কিন্তু আমাদেরকে আগে কনফার্ম করতে হবে, তারপর কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু ট্রেড এভাবে নেওয়া যেতে পারে। আচ্ছা, এবার আপনাদেরকে জানতে হবে যে ভলিউম কি। ভলিউম হচ্ছে এই প্রত্যেকটা যে ক্যান্ডেল এখানে আছে দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলে কত পরিমাণ ট্রেড হচ্ছে। এবার যদি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে দেখুন, এখানে কিন্তু একটা ডেটা দেওয়া আছে ভলিউম। যদি আমরা যে কোনো আমরা ক্যান্ডেলে যদি আমরা রাখি ক্যান্ডেলের উপরে, তাহলে কিন্তু এখানে ভলিউম কত ভলিউম ট্রেড করেছে সেটা কিন্তু বুঝতে পারবেন। যদি দেখুন একটা বড় একটা বিয়ারিশ ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের উপর আপনার এই মাউসটা রাখলাম, দেখুন সেখানে ভলিউম কত দেখাচ্ছে, 17.97 মিলিয়ন, মানে খুব বড় ভলিউম কিন্তু এখানে সেলার্সরা অ্যাক্টিভ আছে, সেজন্য কিন্তু মার্কেট কিন্তু পড়ছে। এবং এরপর যদি দেখি তার পরের ক্যান্ডেলটা, সেখানে দেখুন সেখানে কিন্তু 16.26 মিলিয়ন কিন্তু অ্যাক্টিভ আছে পজিটিভ, মানে আপ ট্রেন্ডে। এটাতে কত ছিল? 17.97, মানে এটাতে সেলার্সরা বেশি অ্যাক্টিভ ছিল এবং এখান থেকে আরও তার ধাক্কা দিয়ে উপরে তোলার চেষ্টা করেছিল। এখানেও ভলিউম কত ছিল? 16.26। তারপরেরটা ছিল 13.77 মিলিয়ন। তারপরে ক্যান্ডেলটা দেখুন 8.45 মিলিয়ন সেখান থেকে সেল করেছে। তারপর আবার দেখুন 9.4 মিলিয়ন, তারপরে ক্যান্ডেলটা দেখুন 13.37 মিলিয়ন। এবং এখানে দেখুন একটা বড় গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এর ভলিউম কত? 85.47 মিলিয়ন। মানে এখানে কত বেশিভাবে এখানে ট্রেড করেছে এবং এখানে বায়ার্সরা অ্যাক্টিভ ছিল, সেই ভলিউমের মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারি। এটা দেখতে হবে। আচ্ছা, এবার আমরা দেখব যে এর সাপোর্ট বা রেজিস্ট্যান্স কি আছে, সেটা আমরা কিভাবে বের করব একটু আমরা দেখে নিই। যদিও বা এই সাপোর্ট বা রেজিস্ট্যান্স নিয়ে অনেক বড় একটা ক্লাস দরকার, সেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে বা পরবর্তীকালে আমি শেখাবো। আপাতত আজকে একটুখানি শিখে রাখুন সাপোর্ট বা রেজিস্ট্যান্স কি হয়। আচ্ছা, এটা আমরা যদি ডে টাইম ফ্রেমে যাই, সেখান থেকে আমরা একটা যদি আমরা একটা ট্রেন লাইন এখানে দিই, দেখুন এটা হচ্ছে এই উইকের মধ্যে এটা হচ্ছে হাইয়েস্ট প্রাইস এইখানে এবং নিচে এইটা। আচ্ছা, এই মান্থের মধ্যে দেখুন এখানে সাপোর্ট বা রেজিস্ট্যান্স কোনটা হবে। দেখুন এখান থেকে প্রাইস কিন্তু নেমেছে, দেখুন এই জায়গাটা থেকে প্রাইস কিন্তু নেমেছে, এই জায়গাটা থেকে প্রাইস কিন্তু নেমেছে। এখানে একটা সাপোর্ট দেখুন নিয়ে এখান থেকে ধাক্কা খেয়ে প্রাইস নেমেছে, আবার এখান থেকে ধাক্কা খেয়ে প্রাইস নেমেছে, আবার এখান থেকে ধাক্কা খেয়ে প্রাইস নেমেছে। তাহলে এটা কিন্তু একটা স্ট্রং কিন্তু রেজিস্ট্যান্স, এটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স। তো সেরকমভাবে আপনাদেরকে এখানে একটা এরকম লাইন ড্র করতে হবে যেখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে। আচ্ছা, সাপোর্ট কোথায় রয়েছে? দেখুন এখান থেকে মার্কেট কিন্তু উপর দিকে গেছে একবার, আচ্ছা এখান থেকে নেমে আবার মার্কেট উপর থেকে গেছে, আবার এখান থেকে মার্কেট নেমে এখান থেকে কিন্তু আবার উপরের দিকে গেছে। এর মানে কি? মানে এখান থেকে সেলার্সরা পুশ করেছে, মার্কেট এখানে এসছে, এখানে বায়াররা কিন্তু আবার পুশ করেছে মার্কেটকে, এখান থেকে আবার সেলার্স অ্যাক্টিভ হয়েছে, এখানে কিন্তু আবার বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, এখানে আবার সেলার্স অ্যাক্টিভ হয়েছে, এখানে আবার বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, এখান থেকে কিন্তু পার প্রাইস এখানে নিয়ে গেছে, এখানে আবার সেলার্স অ্যাক্টিভ হয়েছে, এখান থেকে প্রাইস কিন্তু নিচে আবার আসছে। এবং দেখুন এখানে কিন্তু আবার একটা ছোট্ট একটা সাপোর্ট তৈরি করেছে। এই যে এখানে একটা সাপোর্ট তৈরি করলো, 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 এগুলোকে বলে সাপোর্ট। এবং এখান থেকে যদি আপনারা যে একটা ট্রেন লাইন একটা দেন তাহলে বুঝতে পারবেন যে এইভাবে একটা সাপোর্ট কিন্তু তৈরি হচ্ছে এবং এখানে সাপোর্ট নিয়ে কিন্তু প্রাইস কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবং আপনারা যদি আরেকটা দেখেন, দেখুন এখানেও কিন্তু পরপর কিন্তু দুবার তিনবার চারবার এভাবে কিন্তু সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট কিন্তু নামার চেষ্টা করছে। এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, আবার এখানে একবার সাপোর্ট নিয়েছে। তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আচ্ছা, বোঝা গেল? তো এইভাবে কিন্তু আমাদেরকে ট্রেড করতে হবে এবং এই সাপোর্ট রেজিস্ট্যান্স এবং তার যে ট্রেন্ড সেই সমস্ত কিছু দেখার পরই কিন্তু আমাদেরকে এই প্যাটার্নগুলো কিন্তু ব্যবহার করতে হবে, তবে কিন্তু আমরা ট্রেডে কিন্তু প্রফিট করতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনি লাইক শেয়ার করে দেবেন এবং আমরা বন্ধুদের সাথেও শেয়ার করবেন এবং প্রত্যেককে একসাথে আমরা শিখতে সাহায্য করব। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।